দক্ষিণ দেশে আমার ঘর, ওই আমার নামে ওই এলাম ঘর।
আমি বুঝলাম আপনি দক্ষিণ দেশে ঘর, তবে যাই দেশ আপনি ঘুরছেন কিসের জন্য?
কি কারণে?
কি কারণে?
ওই ওদের ঘুমিয়ে ঘুমিয়ে
মশাই, আপনাকে আমাদের রাজ্যে কে পাঠিয়েছে?
কি বলতেন?
আপনাকে আমাদের দেশে কে পাঠিয়েছে?
আপনি কি আমার পরিচয় নিতেন, ইন্টারভিউ নিতেন?
আর আপনাকে ইন্টারভিউ নিচ্ছি।
আমার ইন্টারভিউ নেওয়ারই ভাব।
আর আপনি ভালো করে না বললে বুঝবো কেমন করে?
কিটা পাঠা সাইডে বলবো।
কে পাঠিয়েছে?
ওই নামে
এবং কার কন্যা কার নন্দিনী?
এ ঢুলি ভাই, এছাড়া পাগল দেখিতে এরকম পাগল দেখিনি।
কারণটা কি বাবা?
শালা ওর বাড়িতে তো আমার সুদ কাছে কার ছেলে কার মেয়ে এই নিয়ে বলতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই বলতে হবে।
আমারও বলবো মাস্টার। ওই আপনার
আপনি এখানে একটু অপেক্ষা করুন, এখানে আসুন।
ঘটকের মশাই, শুনেন, কথা হয়তো বাপু আমার বাড়ি অনেক দূরে, বুঝলো?
হ্যাঁ।
নাকি বাবু রাস্তার মধ্যে হুঁকা গেছি, হুঁকা নিয়ে আসে, হুঁকাই নিয়ে আসলো।
আরে বাবু ধোকা গেছি। হ্যাঁ
তা বাড়িতে বাবু কিছু নাস্তা পানি জোগাড় করে।
আরে বাবু চেনাচুর বিস্কুট আজকাল।
শালা বিয়া তো ছেলে ভাই, তুমি কি চানাচুর বিস্কুট খার ঘটকালি করি? তবে ওই ঘটক আমি না, আমার জন্য জোগাড় করবো আপেল কমলা লিচু, বুঝলা, কলা মলা দিবা।
ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি বাড়ির ভেতর থেকে চলে আসি। ভালো ভালো একই মন, তবে ভাই ঠাকুর ধরার সময় আপনি এখানে অপেক্ষা করুন।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক। হ্যাঁ আপনারা একটু তুবেন,
কোথায় গো বেশি?
এখানে বসবো।
হয়তো একজন ঘটক মশাই এসেছে আমার মেয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে। ঘটককে বাড়িতে বসিয়ে দিয়েছি, তুমি একটু নাস্তা পানির ব্যবস্থা করো। ওই বাড়িতে বসিয়ে রেখেছি। হ্যাঁ, ভালো করে নাস্তা দিবা।
আর এসে এসে ঘটক মশাই বসে আমার পাশে।
পেছনে আমার বোর মতন।
এই বাড়ি বসে কুমারী তুমি উড়ে যাই পাখি।
এ বা কি রে? এ বা কান থাক।
সে আমি হেলা দাঁড়িয়ে বলে এসেছি।
শোনো ভাই,
কি হয়েছে?
এই ঘটককে এভাবে করলে হবে না।
অনেকে কাজ উচিত শিক্ষা দিবে, তার মাথার চুল কাটবে, কান কাটবে, নাক কাটবে, দাঁতগুলো ভাঙবে, চোখ দুটো তুলবে, মাথায় ঘোল ঢেলে বাইর থেকে বিদায় করে দিবে।
শোনো আমার
আমাকে ক্ষমা করে
বটি নিয়ে তো বটি নিয়ে।
এই কোথায় চাই না,
এই তো রানীমা,
বাড়ি থেকে কোরলটা নিয়ে আয়। আজ এই ঘটককে কেটে কেটে
আমার এদিক আমার কান মান কাটিং করে বাজাই যাচ্ছে। মাফ করে দে, আমি আমি জীবনে বিয়ে করবো না।
এই ঘটক, ঘটকালি সাজ আজ তোমাকে মিটিয়ে দিব।
কি করতে হবে না
তুমি কার বাড়িতে এসেছো?
আমার বড় আব্বার বাড়ি,
তাড়াতাড়ি পারো ঘটক, ঘটককে পারো,
প্লিজ মাফ করে দাও।
পারবো মানে এই নিয়ে আয় বটি।
কি প্লিজ আমার একটা কথা শোনো। আর শোনো, তোমরা ঠান্ডা মাথায় আমার একটা কথা শোনো। তুমি আমার চুল কাটি দাও, ঘোল ঢালি দাও, দুঃখ নাই। দাড়ি কাটি দাও, তাও দুঃখ নাই। চোখ দুটি কানা করে দাও, দুঃখ নাই।
এরা দুঃখটা কোথায়?
নাক কাটি দাও, দুঃখ নাই। দুঃখ করলে আমার কান দুটি কাটিস নি মা।
এই
আমি যে কান কাটলে চোখে দেখতে পারিনি।
এই সমস্যাটা সম্পর্ক কি?
ও মা, আমি যে চশমা ছাড়া চোখে দেখিনি, কান কাটি দিলে চশমা।
আরে রানিমা, আপনি কি ভাবছেন? ওর ফেলে মনে ফেলে ফেলে।
শাড়ির বিড়ি শাড়ি রে
আরে এই চোখের সাথে কানের সম্পর্ক সেটাই বল।
কাটতে দিব তো।
এটা নাইজেরিয়া,
তোরে
তা না করছি মা করছি, তোমার বাপ কে আমরা জীবনে চোখে দেখেছে।
এই আজ তোকে এমন ভর্তা করা করবো, তোকে এমন ভর্তা করা করবো কি এখন শুরু করি।
হ্যাঁ,
বাহ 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 বাহ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভালো করে ঘোল ঢালো।
হ্যাঁ
এটা জীবনে না আসে। চুন কালি ভালো করে মাখাবা, যেন জীবনে ঘর খালি না করে।
রক্ত ফুল করে রেখো বাবা।
কয় পাকে গাড়ি চানপো যায় ঘর।
আর একটা ছাতি দিয়ে বিদায় করে দাও। তুলে ভালো করে নাচটা ছাতি দিয়ে ঘটনা বিদায় করো। নাচটা ছাতি কোথায় ঘটককে?
ভাই
আর নাচটা ছাতি দাও ঘটকে, নাচটা ছাতি দিয়ে বিদায় করো বাড়ি থেকে।
রানিমা, ওগো তোমরা কোন দিক গো রানিমা?
এই এই I what এই রে নাতি, এই ঘটক মশাই, এই আপনার হাত কোথায়? আবার এই রে হাত, এই নে ছাতি, এই
এই ঘটক তো লাঠি দে।
এই নে লাঠি, এই ঘটক,
এই তো ছাতি দে। এই ঘটক এই ধরো ভালো করে, এই ধরো।
ধরো ভালো করে, এই রে লাঠি। আরে শোন, আজ তোর সজলে মশাইকে গিয়ে বলবি আজ তোর কাছে নি ওই চাঁদ পেটে ওই মুখা ওই ধূপ আমার কাছে পাঠিয়ে দিবি, যতটুকু টাকা আছে সব দিয়ে দেবো।
মিলে মিলে কাটাছি।
যা। আর শোন, তোকে এমন দোয়া করে দিব তুই যেন কারোর মেয়ের ঘর না ভাঙিস, মেয়ের জীবন না নষ্ট করিস। আজ তোকে দিব দোয়া করি, খাবি তুই পথ পথ ভিক ভিক করি।
ও বউ, ও বাবু, ওরে তোমরা খাপাও গো। রানিমা
আবার
তুমি ছাড় দাও।
হ্যাঁ, তোকে বিনে কান্দে খেলা। আরে দাঁড়া, বেহুলার আব্বু বাসার ভিতরে গেছি, আমার যত সমস্ত কাজ বেহুলার বাবাই করে। এই ঘটক, এই নে থালা, শোন, এটা দিলাম তোকে কামাই করে খাওয়ার রাস্তা।
ঠিক আছে মা।
আবার দিলাম দোয়া করে খাবি তুই পথ ভিকি করি।
আরে ফকিরা বাবা আছে।
ভাই গো ভিক্ষা
যাও পা যাও যাও।
হ্যাঁ কালিনী।